নিশ্চয়ই ভাবছেন কার বাবু কোলে নিয়ে বসে আছি। আসলে বাবুটা তার বাবার সাথে এসেছিল হসপিটালে। তো আমি যখন বাসে উঠি আর তাদের বসার জায়গা ছিল না, তো ভাবলাম আচ্ছা আমার কোলেই থাকুক। এবং বাচ্চাটা মাশাআল্লাহ এত লক্ষ্মী, একদম চুপচাপ কোলে বসেছিল। যাই হোক, এই দিনটা ছিল একটু বৃষ্টি স্নাত, ভালোই লাগছিল। আর আমি অনেক দিন পর ভ্লগ নিয়ে হাজির হয়েছি আজকে, ছোট্ট একটা ভ্লগ। ভাবলাম এতদিন পর শুরু করছি, একটা ছোট ভ্লগ দিয়ে শুরু করি। তো বাসায় পৌঁছে ফ্রেশ ট্রেশ হয়ে দেখি বাচ্চা অসুস্থ হয়ে বসে আছে। পুকি পুকি পিঙ্ক কালার বানাচ্ছে, পিঙ্ক কালার ক্যাসেল।
তারপরে next one, মা I love you বাবা।
পুকি এটা কি আম্মু? ক্যাসেল? কার ক্যাসেল বাচ্চা?
বাবা দেখো, এটা তোমার জন্য। I love you বাবা।
তোমার ক্যাসেল। আরে বাবা, বেশ সুন্দর হচ্ছে তো সোনাই। হুম, good one.
What is this? I don't. আমি বলি, আমিও আমিও রান্না করি।
ওরে বাচ্চা আমার, আমা কাশি কমছে না আমার সোনা?
হুম
নেবুলাইজারটা শেষ করেছো? পুরোটা শেষ করেছো?
হুম
আচ্ছা ঠিক আছে। কি খাবা বাবা? কিছু খাবে এখন?
ঝাল নুডলস আর স্যুপ।
ঝাল নুডলস আর স্যুপ। ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে না এখন? চুলের কি অবস্থা বানিয়েছে বাচ্চা, পাখির বাসার মতো মনে হচ্ছে। ইউসরা, চড়ুই পাখির বাসা না কাকের বাসা দেখো তোমা।
চড়ুই পাখির বাসা।
আচ্ছা ঠিক আছে আম্মু, স্যুপ বানিয়ে আনি, ওকে?
আমিও যাই রান্না করতে।
আচ্ছা ঠিক আছে, আসো আচ্ছা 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 আচ্ছা। এখানে মাম্মা দুই রকমের স্যুপ দিয়েছে, ঠিক আছে?
কি কি থাই
থাই দিয়েছি, মাইয়া যেহেতু থাই পছন্দ করে, সাথে একটু কর্ন দিয়েছি, সাথে হচ্ছে এখানে সসেজ কেটে দিয়েছি আম্মু, আর হচ্ছে একটু পরে ডিম দিব। হুম,
ডিমটা আমি দিতে চাই।
ডিমটা তুমি দিতে চাও তাহলে একটা ডিম নিয়ে আসো ফ্রিজ থেকে বাচ্চা। হুম, পারছো?
হুম, এদিকে এসেছে।
আচ্ছা তারপর তো মা হেল্প করবো?
এসেছে, তাড়াতাড়ি এসেছে।
দেখি, হ্যাঁ হ্যাঁ পেরেছে পেরেছে। আচ্ছা হুম, আমার স্যুপও হয়ে গেছে প্রায়। এখন ডিমটা দিয়ে দিব, তারপর মাইয়াকে দিয়ে দিব। বেবি হচ্ছে ডিম ফেটাচ্ছে তোমার স্যুপের জন্য। হুম, গুড, ঠিক আছে। এবারটা দিয়ে দিই, এটা একটু ঘন হয়ে যাবে কিন্তু। এখন যাবে না, এই বরাবর এখন এই এখন এটা আম্মু দিয়ে দিই। হ্যাঁ
কেমন যেন রং হয়ে গেছে এখন।
বড় মেয়েটা একটু অসুস্থ, কাশি, সর্দি, গলা ব্যথা, একটু হালকা জ্বর। তো সবাই দোয়া করবেন, বাচ্চা অসুস্থ হলে দুনিয়ার আর কোনো কিছুতেই কোনো শান্তি নেই। যাই হোক, অনেক দিন পর একটা ছোট্ট ভ্লগ শেয়ার করলাম। আপনারা কে কেমন আছেন এখানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইনশাল্লাহ সামনে আস্তে আস্তে ভ্লগ দিব।